আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই বলেন যে মোবাইল দিয়ে কি ইনকাম হয়, এগুলো ভুয়ো ফালতু, এগুলো থাকবে না। তো আজকে আমি আপনাকে দেখাবো আমি এখান থেকে কি পরিমাণে ইনকাম করেছি এবং কি সরাসরি লাইভে সেলফ থেকে 24,400 টাকা এখান থেকে উইথড্র করে দেখাবো। যদি আমি আপনাকে আমার অ্যাকাউন্টটা দেখাই, এখান থেকে থ্রি লাইন মেনুতে ক্লিক করার মাধ্যমে আমার অ্যাকাউন্ট দেখা যাবে। এখানে আমার নাম এবং কি নাম্বার শো করতেছে। এখান থেকে আমার প্রোফাইলে গেলে আমার প্রোফাইল এখানে আমার ছবি সহকারে সব কিছু এখানে শো করতেছে। তো আমাদের টিমে কিন্তু প্রতিনিয়ত কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। টিম মেম্বাররা ইনকাম করতেছে, আমি নিজে যেমন ইনকাম করতেছি, আমাদের মেম্বাররাও কিন্তু এভাবে ইনকাম করতেছে। এখান থেকে উপার্জিত পয়েন্টে গেলে এখানে দেখতে পাচ্ছেন আমার 24,400 টাকা আমার বর্তমান উপার্জিত পয়েন্টে রয়েছে। আমি যে আগে টাকাগুলো উত্তোলন দিয়েছি তা কিন্তু আমার এখানে হিস্টোরিতে রয়েছে। আমি সব কিছুই দেখাবো। এখান থেকে উত্তোলন করুন, এখানে গিয়ে আমি টাকাগুলো উত্তোলন করে দেখাই আগে। তো এখান থেকে বিকাশে গেলাম, এখান থেকে আমি বিকাশ নাম্বারটা দিয়ে নেই। দেখতে পাচ্ছেন আমি এখানে 24,400 টাকা দিয়েছি। তো এখানে তারপর সাবমিটে ক্লিক করার মাধ্যমে আমার নাম্বার একটা কোড যাবে, কোড চলে আসছে। আমি এখান থেকে কপি করে এখানে বসিয়ে দিলাম। তো দেখেন এখন আমি ইয়াসে ক্লিক করলেই কিন্তু আমার টাকাগুলো উত্তোলন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার টাকা উত্তোলন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই টাকাটা কোথায় রয়েছে, এখন কি বিকাশে আসবে কি না আমি আপনাকে দেখাই। যদি আপনার বর্তমান কিন্তু আমার এখানে রয়েছে 48 টাকা। আমি যদি উত্তোলন হিস্টোরি দেখাই, এখানে দেখতে পাবেন আমি যে আগে পূর্বে উইথড্র দিয়েছি প্রত্যেকটা বিষয় এখানে লেখা আছে। এখানে দেখেন 25,000 টাকা উইথড্র দিয়েছি, আগে কখন দিয়েছি, কোন নাম্বারে দিয়েছি, সব কিছু কিন্তু আমার এখানে লেখা আছে। এখানে দেখেন সাকসেস লেখা আছে, এটা সাকসেস হয়েছে। আমার এখন যে বর্তমানে উইথড্রটা দিয়েছি এইমাত্র, সেটা কিন্তু আমার এখানে দেখা যাচ্ছে পেন্ডিং আছে বর্তমানে। তো এটা কিন্তু আমার কালকের ভিতরে টাকাটা চলে আসবে ইনশাল্লাহ। তো এখানে দেখেন নিচে উইথড্র দিয়েছি, এখানে দিয়েছি আপনি 20,000 টাকা, কখন দিয়েছি, কোন নাম্বারে দিয়েছি, সব কিছু এখানে লেখা আছে। এখানে দিয়েছি 6,000 টাকা, এখানে দিয়েছি 12,870 টাকা। আমি কিন্তু এভাবে করে করে আমার টাকাগুলো উত্তোলন করে নিয়ে নিয়েছি। তো যারা এখনও কাজ করতে চাচ্ছেন সবাইকে বলবো কাজ শুরু করে দেন, ইনশাল্লাহ আপনিও ইনকাম করতে পারবেন।